আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের আজকের ভিডিও ফুটেজটি দেখবেন, অবশ্যই সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা রইল এবং সবাইকে দিরাই 24 আওয়ার্স টিভির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে ঐতিহ্যবাহী আকিলশাহ বাজারের তৃতীয় হাটে আমরা উপস্থিত হয়েছি আপনাদের দেখানোর জন্য। আপনাদের দেখানোর জন্য আমরা এই মুহূর্তে অবস্থান করেছি আকিলশাহ পশুর হাটে এবং আজকে আপনারা দেখতে পারবেন যে অনেক ক্রেতা বিক্রেতার সমাগম ঘটেছে। আজকের বাজারে জমে উঠেছে গরুর ক্রয় বিক্রয় এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে সবসময় দেখানোর জন্য। সবাই আমাদের চ্যানেলটিকে শেয়ার এবং লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আমরা আপনাদেরকে কথা বলার মাধ্যমে এবং গরুগুলো দেখাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা সম্পূর্ণ বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ক্যামেরায় আছেন জিসান আহমেদ। অবশ্যই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো বাজার। আজকের বাজারটা অত্যন্ত জমজমাটভাবে জমে উঠেছে। প্রচুর গরু ক্রয় বিক্রয় হচ্ছে, ক্রেতারা গরু কিনছেন এবং গাভীর বাছুর।
গাভীর বাছুর।
এটা কত দাম চাচ্ছেন আপনি এই ঈদে?
আমি দাম চাচ্ছিলাম তো 3 লাখ 10, এখন কিন্তু যাওয়ার সময় আমি 2 লাখ 70 হলে বেচি লাইতাম।
এটার আনুমানিক মাংসটা কত হতে পারে?
এটা 9 মণ হইতে পারে।
9 মণ হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত সুঠাম দেহের একটি ষাঁড় এখানে আমাদের আকিলশাহ বাজারে উঠেছে। যিনি নিয়ে এসেছেন মুরব্বী, ওনার বাড়ি হচ্ছে শাল্লা এবং আপনারা যে কেউ আসে এই ষাঁড়টি বা যদি আজকে কেউ আসতে পারেন না, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই ষাঁড়টি ক্রয় বিক্রয় করতে পারেন। ধন্যবাদ।
আচ্ছা।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে কথা বলবো হাতিয়ার তরুণ একজন যুবক এবং হাতিয়া প্রগতি যুব সংগঠনের সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল আলী ভাই। আব্দুল আলী ভাই, কেমন আছেন আপনি?
ভালো, ভালো।
আমরা তো জানি আপনি সিলেট থাকেন সবসময়। আজকে কি গরু কেনার জন্য?
তো নাই, এখানে আসলাম আর কি, বুঝছেন? গরুর দাম প্রচুর, তবে আমি মনে করি গরু তো দাম যে মনে হোক, আমি পল্লী বিদ্যুৎ সমিতির কাছে অনুরোধ করবো, ঈদের দিন তো কি 2 দিন কারেন্ট নেওয়া লাগে, তে গরিব অসহায় হলতে সবে মাংস পাইবো। আমি বুঝছেন, এখন গরু প্রচুর দাম, ওই দুইটা কইছি 170, তার লড়াই না।
অবশ্যই আমাদের
তবে দিরাই 24 আওয়ার্স টিভির পরিচালক এবং জাহাঙ্গীর আলমকে ধন্যবাদ, খুব সুন্দর পরিচালনা করা। তবে ঐতিহ্যবাহী আকিলশাহ বাজার দালাল মুক্ত পালা, খুব সুন্দর গরু অকল উঠছে ইনশাআল্লাহ। একটু দাম আর কি।
আমরা মিডিয়ার সাথে থাকবেন।
ওকে, ইনশাআল্লাহ।
বাজার কমিটি যারা দায়িত্ব রয়েছেন, অবশ্যই বাজার এখানে উপস্থিত আছেন বাজার কমিটির সাধারণ সম্পাদক সৈয়দুর রহমান উপস্থিত আছেন, বাজার কমিটির সদস্য বাবুল মিয়া, বাজার কমিটির যে ক্যাশিয়ার মইনুল এবং বাজার কমিটির সভাপতি, সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম মহিম সহ এবং আমরা আজকের পরিস্থিতি এবং আজকে হাটের পরিস্থিতি এক এক করে আমরা সবার কাছ থেকে জানার চেষ্টা করব। এবং আমরা প্রথমে বাজার কমিটির সদস্য এবং বাবুল মিয়ার সাথে কথা বলবো। মামা, আজকের যে
বাজার মোটামুটি অনেক গরু উঠছিল, বেচা বিক্রি মাশাআল্লাহ ভালো হয়েছে। তো আরেকটা হাট আছে আমরার শেষ হাট, শনিবারে হাট। ইনশাল্লাহ আশা করাম শনিবারে হাটও এই হাটের মতো জমজমাট হইব। তো গরু যারা কিনছে তারা আনন্দ পাইছে, যেখানে দালাল মুক্ত, উন্মুক্ত পরিবেশে, সুন্দর পরিবেশে তারা কিনছে। তো সব মিলে মোটামুটি আমরা ভালো বেচা বিক্রি করছি, আশা করি আগামীতে আরো ভালো বেচা বিক্রি করবো। এই আর কি, ধন্যবাদ।
মাতো, মাতো। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে আমাদের সাথে যারা যুক্ত আছেন, সবাইকে অগ্রিম ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আমরা সহি সালামতে এই বছর ঈদের জন্য গরুর হাট যেভাবে আমরা প্রস্তুত করেছিলাম, আশা করি আমরা এলাকাবাসী এবং সকলকেই একটা স্বস্তি দিতে পেরেছি এবং সুন্দর সাবলীলভাবে শৃঙ্খলার সাথে গরু কিনা বেচা হয়েছে। গরু রাখউক্কা, খাইবানে, খাইবানে। কিনা বেচা হইতেছে। সুতরাং আগামীতে, আজকে মঙ্গলবার, আগামী শনিবার আরেকটা হাট আছে, আর সম্ভবত এই রবিবার, সোমবারে ঈদ। সুতরাং আমরা শনিবার আরেকটা হাট করতে পারছি এবং আশা করি এলাকার যারা গরু কিনা এখনো বাকি আছেন, কোরবানির গরু আমাদের এখানে কিনবেন এবং সুন্দর পরিবেশ মতো আমরা কেনার মতো ব্যবস্থা করে দিতে পারবো। আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, জাহাঙ্গীর চৌধুরী, রিফাত সহ আমাদের ছোট ভাই মুশাররফ হোসেন ছিল, দেশ বিদেশে প্রচার করার জন্য এই জাহাঙ্গীর সহ আমাদেরকে যারা সহায়তা করেছেন, আশা করি আগামীতেও আমাদেরকে সহায়তা করবেন এবং সুন্দর সুশৃঙ্খলভাবে যাতে এই হাটটা পরিচালনা হয়, সেই জন্য আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দিরাই 24 আওয়ার্স টিভিকে, ধন্যবাদ জাহাঙ্গীরকে। আমরা যে উদ্দেশ্যে গরুর হাট, এরিয়ার সাধারণ আপামর জনতার একটা আগ্রহ যে দালাল মুক্ত পশুর হাট, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এবং দালাল মুক্তভাবে এখনো কেনা বেচা চলতেছে। আজকে যেভাবে বিক্রি হওয়ার কথা ছিল, আমরা সন্তুষ্ট। আগামী শনিবার হয়তো আমাদের যে আশা, হয়তো আশা মতো আরো গরু বিক্রি হবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দালাল মুক্ত অবস্থান থেকে আমরা এটা অব্যাহত রাখতে পেরেছি। ভবিষ্যতে আমরা দালাল মুক্ত বাজার হিসাবে এটা যেভাবে আমাদের চাহিদা আছে, ঠিক ওইভাবে পরিচালনা করার চেষ্টা করব। ধন্যবাদ।